তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আবারও ফের আমি আপনাদের সামনে দেখাতে চলেছি একটি 6 আঙুলের মাথা কিভাবে তোলা হয়। প্রথমত তোলা হয় ব্যাপারটা হয়তো আপনারা প্রত্যেকেই জানেন কিভাবে তোলা হয়, কিন্তু অনেক জায়গাতেই দেখাচ্ছে এখন ফেসবুকে বা ইউটিউবে যে ঠাকুরের মুখ বিক্রির ব্যাপারটা সম্বন্ধে। তো আপনারা এখন অনেকেই জানেন যে ঠাকুরের মুখ সেল করা হয়, কিন্তু সব জায়গায় সেল জিনিসটা হয় না। তো আমরা এই জিনিসটাকে পুরোটাই অ্যাভেলেবেল রেখেছি। আপনারা আমাদের নিজস্ব অনেক কাজ আছে, আমরা সেগুলো সেল করি, ঠিক আছে। তো এই যে মুখটা দেখছেন এটাও আমরা সেল করি, কোনো অসুবিধা নেই। আপনারা আমার এই চ্যানেলের মাধ্যম থেকে আপনারা দেখতে পাবেন আমরা কোন কোন কাজগুলো সেল করছি। তো এই সমস্ত কাজগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন না, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের এই মুখটা দেখছেন 6 আঙুলের মাথা, এরপরে আস্তে আস্তে বিভিন্ন রকমের মুখ আমি আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো আপনারা নিতে পারবেন বা আমি বিক্রি করার জন্য, সেল করার জন্য আমি এটি আপনাদের সামনে দেখাচ্ছি ওই কারণেই। তো ভিডিওটা পুরো দেখুন, তাহলে এই মুখটা কীরকম ধরনের বা কী রকম প্রকৃতি সেটা বুঝতে পারবেন, এবং তার সাথে সাথে এটাও বুঝতে পারবেন মুখ কীভাবে তুলতে হয় এবং মুখ তোলার পর কীভাবে সেটাকে সারতে হয়, ঠিক আছে। তো সেই ভিডিওটার মাধ্যম থেকে দেখানো হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম ঠাকুর রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই Art Gopal চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে আমরা দেখতেই পাচ্ছেন যে মুখটা তোলার পর আমরা এখন সারছি, চেয়ারি দিয়ে জল ব্রাশ করব, সুন্দরভাবে সেটাকে সারবো। যাই হোক, তো আরেকটি কথা যেটা, যে আপনারা ভাবছেন যে দাদার নাম্বার কোথায় পাবো না, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা আমি এই ডিসপ্লে এখানেও দিয়ে দেবো, এখান থেকে ডাইরেক্ট আমরা হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের প্রত্যেকটা কাজ ওখানে দেওয়া আছে। আবার একটা ব্যাপার আছে বুঝলেন, যে অনেক মানুষ হয়ে গেছে যেনারা এই সমস্ত কাজ আমাদের নিজস্ব কাজ ফটো ফেসবুকে ছেড়ে দিচ্ছে, দিয়ে বলছে যে আমাদের কাছে সব বিক্রি করা হয়। একদম দেখুন, যাদের কাছে হয় তাদের কাছেই নেবেন, নিতে বারণ করছি না, সবার কাছেই নিন, কিন্তু যাদের কাছে যারা করছে তাদের কাছেই নেন। কারণ অনেক মানুষ আছে কাস্টমারদের কাছে পয়সা নিচ্ছেন দিয়ে মাল দিচ্ছেন না, এটা কিন্তু একদম করা উচিত নয়, ঠিক আছে? তাতে কিন্তু তাদের নিজস্ব নাম খারাপ হয়ে যাবে, কেউ কখনোই চাইবে না তার কাছ থেকে আর মাল নিতে। তাই যেনারা এই সমস্ত কারবারগুলো করছেন আপনারা বন্ধ করুন আপনাদের এই কারবারগুলোকে। যাই হোক, আপনারা যখনই মাল নেবেন একটু ভেবেচিন্তে দেখে শুনে মাল নেবেন, এটাই আমাদের কাছে মন্তব্য। আর আমার কাছে তো অনেক কাস্টমারই মাল নিয়েছেন, তো প্রত্যেকেই আমি জানাবো যেনারা আমার এই ভিডিওটা দেখছেন কমেন্টে একটু জানিয়ে যান যে কারা কারা মালটা নিয়েছে, তারা একটু নিয়ে একটু জানিয়ে যাবেন অবশ্যই, তাহলে সকলের মনেই আশ্বাস জাগবে এই ব্যাপারটা যে না, দাদার কাছে মাল পাওয়া যায়।